স্বামী আর স্ত্রী থাকতে ডাকো।
না, বড়শি যদি এই জায়গায় ফেলানো হয় মোটামুটি বড়শিতে কোনো টোপ দেওয়া লাগবে না, ঠিক আছে?
ওরে না, তো খালি খালি ধরবো, খালি খালি।
একটা মজার জিনিস দেখাবো আজকে আপনাদের। আমরা একটা খাল পাশ দিয়ে যাচ্ছিলাম, এখানে যে কি পরিমাণ মাছ আছে সেটা আসলে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
এই মাছ মাছ কিনে খেয়ে বেড়াচ্ছি তুই। হ্যাঁ,
এখানে দেখেন মাছ দেখা যাচ্ছে, হ্যাঁ, এবং এখানে সবকিছু কিন্তু নিরাপদ। ওই যে ভিতরে মাছ দেখা যাচ্ছে, ওই পাশে দেখেন একটা পাখি, একটা না দুইটা পাখি, একটা এখানে দাঁড়ায় আছে আর একটা ওই সাইডে। এখানে প্রচুর পাখি এবং মাছ।
দেখেন মাছ।
এই কার্পু মাছই বেশি এখানে, মাছ তো দেখতেছি না।
ওরে এসে বড় মাছ লাগে।
এই যে,
ওই একটা কত বড়।
আরে না, বিশাল সাইজের মাছ আছে। এই যে একটা পাখি আসতেছে, নিশ্চয়ই এখানে নামবে, আর নামলো না। যাই হোক, আমরা একটু নিচে নামার চেষ্টা করব।
এ আপনি ধরবো।
কো মুলগো গিয়েছে?
ওরে শালা, এই যে গোলা করে ধরছি তুই,
হ্যাঁ ধরতেছে।
মোবাইল পড়ে না যায়।
সুন্দর একটা খাল, এদিকে পাখি আছে প্রচুর, আমরা দেখাবো, জাস্ট ওদিকে যাব। ওরে ওই যে একটা বড়, ওই যে ওই মাছের কথা বলছিলাম, ওই যে দেখছেন? হ্যাঁ, ওইটার সাইজ দেখেন কত বড়, ওই যে ফাঁকনা দেখা যায় না, দেখেন বিশাল সাইজের। এর একটা বাঁধাইতে পারলে মোটামুটি 10 কেজি
মাছ কিনে খেয়ে বেড়াচ্ছি।
15 কেজি হবে এর একটা বাঁধাইতে পারলে।
এত মাছ
ওই যে একটা,
বসে রয়েছি অক্কা মারি।
সমস্যা নাই, আমরা অতি দ্রুততম সময়ের ভিতরে এখানে মাছ ধরার অভিযান চালাবো। এখানে অবশ্য একটা সতর্কতা দিচ্ছে, এখানে সাপ আছে, হ্যাঁ সাপ হইতে সাবধান, সাপের সতর্কতা দিয়ে দিচ্ছে এখানে।
সাপ থাকলে থাক, সাপ দেখো পরে। তাহলে সাইড তো, হ্যাঁ তাহলে সাইড না, হ্যাঁ সাপ তো থাকবে।
এই বক, সাপ সাপ সাপ, বেম বেম, ওরে মাছ রে, গ্রাস কাপ,
হ্যাঁ,
গ্রাস কাপ মাছ।
ওই যে ই আছে না, মাছ নিয়ে আসতে হবে থইলে।
ওই দেখেন, ওইটা কত বড়, ওই যে ওই যে লেজ জায়গায় দিছে, ওইটা কত বড়।
ওরে শালা,
হ্যাঁ
এত বড় মাছ হয়েছে রে।
দেখছেন এটা কত বড়, ওই যে ওই সোজা আর একটা দূরে
কালকুচ না?
কালকুচ, কালকুচ,
হ্যাঁ,
ওই কালকুচের ওই জায়গাটা হলো মাছ।
ওই সেই কালকুচটা।
এই সেই কাল এর মধ্যে কিন্তু ওরা থাকে, বুঝছেন? এর মধ্যে কিন্তু বাসা টাসা আছে গো।
আগে বাসা এই জায়গা, ওকে ঘর সংসার এখানে। না বড়শি যদি এই জায়গায় ফেলানো হয় মোটামুটি বড়শিতে কোনো টোপ দেওয়া লাগবে না, ঠিক আছে?
ওরে না, তো খালি খালি ধরবে।
খালি খালি ধরবে। ঘটনা সত্যি।
ঘটনা সত্যি কপাল কেন
এই যে দানব আকৃতির একটা মাছ এই সোজা।
এখানে কয়টা ওই দেন কত বড় একটা ওই শালা রে,
আরে এই যে উপরে একটা উঠে বসে রয়েছে, এটা দেখেন না কে? এটা কত বড়? হ্যাঁ, এটা গ্রাস কাপ। ওই দেখেন কত বড় মাছ, একটা না দুইটা,
ওরে শালা, ওরা জোড়া স্বামী স্ত্রী, স্বামী আর স্ত্রী থাকতে লাগো।
দুইটা দুইটা। ওই ব্রিজের নিচে দেখেন কি পরিমাণ মাছ। আচ্ছা লং হয়ে যাচ্ছে ভিডিও, আর দেখাইলাম না।
হ্যাঁ কাটে দেন।
আমরা জাস্ট এইখানের মাছগুলো কিভাবে ধরতে হয়, মাছ ধরার ভিডিও আপনাদের দেখাবো। ওই যে পাখি চলে আসছে। ওকে, আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Tata, bye bye.